কি হচ্ছে? জল? এটা দিয়ে জল আসে? তুমি জানো? তুমি জানো এটা কোথায় নিয়ে যেতে হয়? কোথায় নিয়ে যেতে হয়? ওটা দিয়ে জল ভরে? তুমি জানো? ওই বাবালে, উল্টো হয়ে যাচ্ছে তো, উল্টো হয়ে যাচ্ছে তো, উল্টো হয়ে যাচ্ছে তো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। এই যে বসে পড়েছি। ও বাবা, বাবু গাড়ি স্টার্ট দিচ্ছে। ওলে বাবালে, বুম বুম। কোথায় নিয়ে যাচ্ছিস সে চাবি? দাদা, দাদা পড়াশোনা করছে। চলে আসো, চলে আসো, দাদাকে পড়তে দাও। ওটা দুষ্টু দাদা। হ্যাঁ, লিখেছো কেন আমার চেয়ারে? আমার চেয়ারে লিখেছো কেন? ও দাদা, কি করেছে? কি করেছে? যা, পড়ে গেল যে।